Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি আছি। তো আজকে আমাদের লাস্ট দিন, আজকে বিকেলে আমাদের ট্রেন আছে। তো আমরা একটু সমুদ্রের ধারে এসেছিলাম একটু চান করব বলে, আর এমনি একটু জাস্ট ঘোরাঘুরি করার জন্য। তারপরে চলেই গিয়েছিলাম। আর এদিকে দেখো এখন সন্ধ্যাবেলা 5:30 না, এখন বাজে 6টা মতো বাজে হয়তো। তো আমাদের ট্রেন হচ্ছে 6:30, 6:50-এ ছিল, ট্রেন লেট করেছে, তো ঢুকিয়েছেই 7:30টার সময়, ছাড়তে ছাড়তে 8টা। তো এদিকে দেখো এটা দীঘা স্টেশন, স্টেশনটা দুটো লাইন আছে। তো এদিকে স্টেশনটা ছোট্টর মধ্যেই সুন্দর পরিষ্কার। তো এখন কিন্তু প্রচণ্ড ভিড়। তো এটাই হচ্ছে আজকের দিনের লাস্ট ট্রেন। তো এই ট্রেনটা চলে গেলে কিন্তু স্টেশনও একদম ধুধু ফাঁকা। আর তোমাদেরকে দেখাবো এখানে একটা জগন্নাথ ধামের টেম্পল হচ্ছে, জগন্নাথ ধাম নাম হবে। তো ওটার কাজ এখন চলছে। তো এখান থেকে স্টেশন থেকে কিন্তু এই ধামটা একদমই কাছে, আর কত সুন্দর দেখা যাচ্ছে। দেখো এটা হচ্ছে মেইন টেম্পল, টেম্পলটা এখনও কিন্তু তৈরি হচ্ছে। এই দেখো, আশা করি তোমরা বুঝতে পারছো, কারণ আমি লাগেজ রেখে অত দূর যেতেই পারছি না এগিয়ে, তাই জুম করে তোমাদের দেখালাম। তো আমাদের ট্রেন ঢুকে গেছে, তো আমরা সবাই এখন যাচ্ছি এগিয়ে। আর ভিড়টা একবার দেখো, সবাই ফিরবে আর কি কলকাতা, তার জন্য ভিড় কিন্তু প্রচণ্ড ভিড় আছে। আর এই দেখো আমাদের সবাই এখানে দাঁড়িয়ে আছে। এই দেখো ট্রেনও কিন্তু ঢুকে পড়েছে। তো এখন ট্রেনে করে আমরা যাব। তো বাসে আসার এক্সপিরিয়েন্সটা খুব বাজে ছিল, তোমাদের আগেই বলেছি যে কোনো ছোট বাচ্চা নিয়ে আমার তো এক্সপিরিয়েন্স ভালো হয়নি। তোমাদের যদি ভালো হয়ে থাকে বা তোমরা যদি কমফোর্টেবল ফিল করো যেতেই পারো, কিন্তু আমি বলবো যেও না। ট্রেন হচ্ছে সব থেকে সেফ জার্নি। আর <clears throat> যেহেতু ট্রেনে অনেকটা স্পেস থাকে, তার জন্য ট্রেনে কিন্তু যাতায়াতটা করা খুব সেফ আর বাচ্চাদের জন্য খুব ভালো। ট্রেনটা দাঁড়িয়ে পড়েছে, আর কেমন ভিড়, লোক যেমনি নামছে পুরো প্যাকটা ভিড়, সেমনি কিন্তু লোকও উঠবে। তাহলে কত মানুষ দীঘায় বেড়াতে আসে, তাই না? সব সময় কত ভিড় হয়। তো আমরাও দৌড়ে দৌড়ে যাচ্ছি। আমাদের D3-তে ছিল 3টে সিট, আর 4টা দেখো কত সুন্দর উঠেছে আজকে। তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম, কারণ আমি খুব চটজলদি যাচ্ছি। তো আমাদের একসাথে সিট পড়েনি, 6 জনের D3-তে পড়েছিল 3 জনের, D5-এ পড়েছিল 3 জনের। তো চলো আমরা দেখো ট্রেনে উঠে পড়েছি। এই যে দীঘা স্টেশন পুরো ধুধু ফাঁকা, মানে যত যারা এসেছিল তারা তাদের গন্তব্যস্থলে চলে গেছে, আর যারা ওঠার ছিল তারা উঠে পড়েছে। একদম কিন্তু স্টেশন এ মাথা থেকে ও মাথা পুরোই কিন্তু ফাঁকাই দেখো।
আর এদিকে দেখো মাম্মাম আর ভূমি বসে আছে। ভূমি এখন একটু দুধ বিস্কুট খাওয়াচ্ছি, ওর শরীরটা খুব একটা ভালো নেই এখনও, জ্বর গায়ে, তো ওর ঘুম ঘুম পাচ্ছে। তো মা বললো একটু দুধ বিস্কুট খাইয়ে দিই, ও ঘুমিয়ে পড়বে। আর দেখো ট্রেনও মোটামুটি ছেড়ে দিয়েছে। তো চলো আজ এবারের মতো দীঘা বেড়ানো হয়ে গেল। তো খুব মিস করছি, আমি এখন ভয়েস দিচ্ছি বাড়ি বসে, তো ভীষণ মিস করছি, কি সুন্দর কাটিয়েছি কয়েকটা দিন। তো বাই বাই দীঘা। আর আরও যতবার ইচ্ছা, মানে অল্প খরচে কিন্তু দীঘা আসাই যায়, তোমরা কি বলো জানিও। তো এখন আমি ভিডিওটা দেখছি, তো স্টেশনটা আর কি মানে পার করছি, তো আমার খুব খারাপ লাগছে। নিজের বাড়িতে আসার যতটা তাড়াহুড়ো থাকে, ইচ্ছা থাকে, ততটাই কিন্তু একটা সুন্দর জায়গা থেকে চলে আসারও দুঃখ থাকে। তো আমারও সেই একটাই। আমিও খুব টায়ার্ড, কারণ আমিও সেই যে সাড়ে আটটায় ঘুম থেকে উঠেছি, তারপরে আর কোনোভাবেই শোয়ার মানে পিঠ ঠেকানোর একটুও সময় পাইনি। আর এদিকে আমরা এখন চলে এসেছি হচ্ছে হাওড়া স্টেশনে। এখন বাজে হচ্ছে 12টা কত 55 টঞ্চান্ন হবে, রাতের একটা মতো বাজে। তোমাদেরকে আমি দেখাবো যে ঠিক কটা বাজে। তো এদিকে দেখো, এই দেখো হাওড়া স্টেশন। অনেক দিন পর, মানে আমার বিয়ের 3-4 বছর পর আমি আবার হাওড়া স্টেশনে হয়তো এলাম। এদিকে দেখো মানে এখনও প্রচণ্ড ভিড়, প্রচণ্ডই ভিড়। আর ট্যাক্সি ভাড়া যা চাইছে এখানে, তো আমরা আর ট্যাক্সি ভাড়া করলাম না। এখানে ট্যাক্সি ভাড়া শিয়ালদা যেতে 800-900 টাকা চাইছে ছজনের, এক একটা গাড়ি। কিন্তু আমাদের যেহেতু দুটো গাড়ি লাগবে, ওর জন্য আমরা ওলা বা উবেরই বুক করব। তো সেটারই ওরাই বুক করছে, ওলা বা উবের। তো আমরা এখানে ওয়েট করছি, এই দেখো আমিও এখানে ওয়েট করছি। ঠান্ডা মোটামুটি আছে, কারণ রাতের দিক তো। আর এই দেখো এখন 12:34 বাজে, এখনও কিন্তু আমরা হাওড়া এই মেন গেটটার সামনে। তো এখানে আমরা ওলার জন্য ওয়েট করছি, তো ওলা গাড়ির জন্য ওয়েট করছি, এক্ষুনি চলে আসবে। তো আমরা গাড়িতে উঠে এখন যাব শিয়ালদাতে। তো চলো এবার গাড়িতে উঠেও পড়ি। তো গাড়িতে উঠে পড়েছি, দেখো হাওড়া ব্রিজ পার হচ্ছি। যতবারই হাওড়া ব্রিজটা ক্রস করি, মানে যতবারই এদিকে আসা হয়, তো মনটা খুব খুশি হয়, কারণ আমাদের একটা ঐতিহ্য, সবসময় আমার এখান থেকে পার হতে ভীষণ ভালো লাগে। তো তোমাদের সাথেও শেয়ার করলাম।
তো রাতের দিকটা এইভাবে পুরো ফাঁকা অবস্থায়, লাইটিং অবস্থায় আমি কোনোদিনই দেখিনি। তো বেশিরভাগই দিনের বেলায় আসা হয়, তো রাতের বেলা সেভাবে আসা হয় না। তো ভীষণ ভালো লাগলো দেখে। তো ব্রিজ ক্রস করে গিয়ে এখন যাচ্ছি শিয়ালদার দিকে। তো ভীষণ টায়ার্ড লাগছে জানো তো, যখন দুটো টুটো বেজে যায় না, মানে যত রাত হতে থাকে তখন কিন্তু শরীরটা বেশি খারাপ হতে থাকে। তো আমাদের যেহেতু ট্রেন 3:30 ট্রেন, ফার্স্ট ট্রেন আমরা ধরবো শিয়ালদা থেকে, তো দুটো বাজার পর থেকে তো আমাদের অবস্থা আরও খারাপ হতে লাগছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো এখন যাচ্ছি sealdah station, তো পৌঁছেও গেছি। দেখো এই যে শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। তো এখন বাজে হচ্ছে ওই 12টা 51 মতো, একটা মতো বাজে। তো এই যে গাড়ি থেকে ভূমি একদমই ঘুমিয়ে পড়েছে, শরীরটা মামামের একদম ভালো না। এই যে এখন আমরা লোকাল ট্রেনে উঠে গেছি, মানে স্টেশনে আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। তো শরীরটা এত টায়ার্ড ছিল আমি আর Vlog বানাতে পারিনি, যতটুকু বানিয়েছি তোমাদের দেখালাম। আর এই দেখো সবার ফেসগুলো কতটা টায়ার্ড। তো চলো এবার বাড়ির দিকে যাই। তো ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না, একটা লাইক করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো। অন্য একটা ফ্রেশ Vlog নিয়ে আবারও হাজির হয়ে যাব।